হ্যালো গাইস, আমি প্রিয়াঙ্কা, আবারও হাজির একটি নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনি ভালো আছেন। আমি খুব একটা ভালো নেই। তো ভালো মন্দ নিয়ে তো জীবন, শুধু ভালোটা নেবো আর মন্দটা নেবো না তা কী করে হয় বলুন তো। তবে খারাপ সময় এলে অবশ্যই ভালো সময়ের জন্য অপেক্ষা করব, ধৈর্য ধরবো এবং পরিশ্রম করব, তার সাথে ঈশ্বরের উপর ভরসা করব। আজ রান্না করব চিকেন। তো চিকেনটা খুবই সাধারণভাবে যেভাবে রান্না করি সেটা, আর একটা স্পেশাল বড়া রেসিপি দেখাবো, মোচার বড়া। তো এটা খেতে খুবই টেস্টি হয়, অবশ্যই দেখে নেবেন যারা জানেন না। আর পাখির বাবা ফল নিয়ে এসেছিলো, সেই ফলগুলো একটু দেখাচ্ছি। তো চলুন রান্না বান্না করবো আর একটা বিষয় নিয়ে কথা বলবো তার সাথে। কথাটা হলো সত্যি কথা কতটা বিষের মতো লাগে আমাদের কাছে, তো সেই বিষয় নিয়ে কথা বলবো। এদিকে আমি রান্নাটা শুরু করে দিয়েছি আর তার সাথে কথাগুলো শেয়ার করি। তো ধৈর্য ধরে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন আর ট্রিগার হবেন না প্লিজ। শুরু করি। সত্যি কথা শুনতে পুরো বিষের মতো লাগে জানেন, আর সত্যি কথাগুলো শুনতে পুরো বিষের মতো লাগে শুধু তাই না, ভীষণ ট্রিগার করে। সে আপনি যতই সৎ হন, যতই খাঁটি হন, সত্যি কথা যখন আপনি শোনেন আপনি কিছুতেই মেনে নিতে পারেন না। আপনার মাথা থেকে পা পর্যন্ত একটা স্রোত বয়ে যায়, আপনার মন শরীর জ্বালা পোড়া করে, আপনার মধ্যে প্রতিশোধ স্পৃহার জন্ম নেয়। তবে হ্যাঁ, আর একটা সত্যি কথা বলি, সত্যি কথা শুনতে আমাদের তখনই বিষের মতো লাগে যখন আপনার মধ্যে দুর্বলতা থাকে, সেই সব গুণগুলো যেগুলো অন্যদের চোখে খারাপ এবং তার সাথে আপনিও মনে করেন যে সেগুলো সত্যি সত্যি আপনার খারাপ দিক, কিন্তু কখনোই মেনে নেন না বা স্বীকার করেন না যে সেগুলো সত্যি সত্যি আপনার দুর্বলতা এবং আপনার খারাপ দিক। আবার সত্যি কথা শুনতে আমাদের বিষের মতো লাগে না কখন? যখন আপনি মানেন এবং আপনার দেহ মন স্বীকার করে যে হ্যাঁ, সেই গুণগুলো আপনার মধ্যে রয়েছে যেগুলো অন্যরা খারাপ বলে। আপনি মোটেও অস্বীকার করেন না এবং আপনার চোখে বা আপনার দৃষ্টিভঙ্গিতে বিষয়টা হয়তো অন্য, আর নিজেকে কখনো অপরাধী ভাবেন না, কিন্তু অন্যকে কখনো বোঝাতে চান না যে আপনি সঠিক। কারণ সারা দুনিয়ার মানুষের কাছে নিজেকে কখনো বর্ণনা বা নিজেকে ব্যাখ্যা করতে যাবেন না যে আপনি ভালো বা আপনি কতটা ভালো। সারা দুনিয়ার মানুষের কাছে কেন প্রমাণ করতে যাবেন আপনি, যাদের কাছে আপনার গুরুত্ব নেই বা সঠিক মূল্যায়ন করতে পারে না? সে দায় তো আপনার নয়, দায় তাদের, কারণ তাদের ভেতরে কলুষতা আছে, সেটা পরিষ্কার করা আপনার দায়িত্ব নয়। যে বা যারা জানবে আপনি ভুল, তাকে সেই ভুলটি নিয়ে থাকতে দিন, কারণ সেটা ভেবেই তারা শান্তি পায়। তো যাই হোক, সত্যি কথাটা বিষের ফলার মতো কখন লাগে? আপনি যদি আপনার খারাপ গুণগুলোর বা খারাপ দিকটার পরিবর্তন না করেন, অথবা আপনি নিজেকে কখনো বোঝাতে না পারেন যে সেই গুণগুলো যেগুলো আপনার খারাপ দিক, হ্যাঁ সেই সব যা কিছু খারাপ আপনার মধ্যে রয়েছে, কিন্তু আপনি স্বীকার করেন না আপনার চেতন মনে, কিন্তু অবচেতন মনে অবশ্যই স্বীকার করেন, তখন আপনি সত্যিটা শুনলে বিষের মতো মনে হয় আর সেই বিষটাকে হজম করতে পারেন না। আপনার মাথা থেকে পা পর্যন্ত জ্বালা পোড়া করে, আপনি প্রতিহিংসা পরায়ণ হয়ে ওঠেন তার প্রতি যেখান থেকে সত্যিটা আসছে, সত্যি কথাগুলো আসছে। আর এমনই সত্যি কথাগুলো শুনে যদি বিষ খাওয়ার মতো অনুভূতি হয়, তাহলে প্রতিহিংসা পরায়ণ না হয়ে নিজেকে পরিবর্তন করবেন মাথা ঠান্ডা করে, কারণ লাভটা অন্য কারো হবে না, লাভটা আপনারই হবে। তবে শুধুমাত্র সত্যি কথাগুলো একমাত্র আপনার কাছে বিষের মতো মনে হয় তা কিন্তু নয়। যেমন ধরুন, আপনি যে কাজের কাজী নন, যে অপরাধের অপরাধী নন, আসলে আপনি যা নন সেটাই আপনাকে দাগিয়ে দেওয়ার চেষ্টা করা হয়।
তখন আপনার কাছে সেই সব ব্যবহার, সেই উত্তেজনা, রাগ ধরানো কথাগুলো বিষের মতো মনে হয়। আপনি মেনে নিতে পারেন না, আপনি জ্বলে পুড়ে যান, কারণ আপনার সেখানে কোনো দোষ নেই এবং সেটা যে একমাত্র আপনি জানেন যে আপনার দোষ নেই তা কিন্তু নয়, তারাও জানে। হ্যাঁ, আপনার কোনো দোষ নেই, তারা সেটা করে যাতে আপনি সবসময় উত্তেজিত থাকেন, আপনি ডিস্টার্বিং থাকেন, আপনাকে রাগিয়ে, আপনাকে তাতিয়ে, আপনাকে অশান্তির মধ্যে দেখে তারা ভীষণ এক শান্তি অনুভব করে, স্যাটিসফাই ফিল করে, মজা নেয়, আনন্দ পায়, পৈশাচিক আনন্দ। তারা আপনাকে শান্তিতে দেখতে চায় না, তারা আপনাকে ভালো খেতে দেখতে চায় না, তারা আপনার জীবনে ভালোবাসা থাকুক সেটাও চায় না, তারা চায় না আপনাকে কেউ গুরুত্ব দিক, তারা চায় না আপনাকে কেউ ভালোবাসুক, তারা চায় না আপনি কারো পছন্দের মানুষ হন, তারা আপনাকে সুখী দেখতে চায় না, তারা আপনার উন্নতি হোক সেটাও চায় না। এটা তো সাধারণ ব্যাপার, কারণ তাদের আপনার প্রতি প্রচণ্ড জেলাস, প্রচণ্ড হিংসা, আর সেজন্যই তাদের মন মানসিকতা অত্যন্ত নীচ এবং নীচতর। সুখ, শান্তি, স্বাচ্ছন্দ্য এক এক মানুষের কাছে এক এক রকম। কেউ অন্যকে ক্রমাগত দমিয়ে রেখে ভেতর থেকে শান্তি অনুভব করে, কেউ সর্বক্ষণ অন্যের উপর কর্তৃত্ব ফলিয়ে শান্তি অনুভব করে, কেউ কাউকে খাঁচায় বন্দি করে স্বাধীনতা হরণ করে শান্তি অনুভব করে। আরও যে কত কী আছে আর নাই বা বললাম, ওই যে বললাম সুখ, শান্তি, স্বাচ্ছন্দ্য এক এক মানুষের কাছে এক এক রকম। আসলে কি জানেন, এরা মানসিকভাবে অসুস্থ, বলা ভালো যে এদের মানসিক বিকৃতি আছে। যাই হোক, আপনি যদি একবার এদের এই চালাকি বদমায়েশি বুঝে যান, তার মানে আপনি অনেক ম্যাচিওর পারসন। তাই আপনার সাথে যদি এমন ঘটনা ঘটে, অতিরিক্ত রেগে যাবেন না, আপনি অবসাদগ্রস্ত হয়ে পড়বেন না এবং তাদের পাঠানো নেগেটিভিটি নিজের মস্তিষ্কে প্রবেশ করাবেন না একদম। সর্বোপরি তাদের ফাঁদে পা দেবেন না, নিজেকে কষ্টে ফেলে তাদের আনন্দ উপভোগ করতে দেবেন না। যখন আপনি সত্যিটা জেনে গেছেন, চালাকিটাও ধরতে পেরে গেছেন, আর এটা নিয়ে চিন্তা করবেন না কে আপনাকে চিনলো আর কে আপনাকে চিনলো না, বা কতজন মানুষকে আপনার বিরুদ্ধে করা হলো। কারণ এই চিন্তাটা মাথার মধ্যে ঢুকিয়ে নেবেন যে কারোর খারাপ বলাতে আপনার কিছু যায় আসে না এবং কারো ভালো বলাতেও আপনার কিছু যায় আসে না। কেউ ভালো বললে আপনার নিশ্চয়ই দুটো পাখনা গজিয়ে যাবে না, আবার যদি কেউ খারাপ বলে তো আপনার কিছু যায় আসবে না। মানুষের বাক স্বাধীনতা আছে বলে কথা তো বলতে দিন, অযথা মন খারাপ করবেন না, টেনশন করবেন না। আর যদি আপনি সৎ থাকেন, অবশ্যই দেরিতে হলেও আপনি আপনার প্রাপ্য সম্মানটা পাবেন। আর একটা কথা আছে, সময় কথা বলে। আর সর্বশক্তিমান ঈশ্বরের উপর ভরসা রাখুন, ধৈর্য রাখুন। আজকের এই পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, কথা হবে। টাটা।